করতে হবে না মামলা, দিতে হবে না কাউকে কোনো ঘুষ, বেদখল জমি উদ্ধার হবে মাত্র সাত দিনেই। সহযোগিতা করবে পুলিশ প্রশাসন এবং আমাদের দেশের ভূমি অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারীবৃন্দ। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিটা কিভাবে বাস্তবায়ন হবে, ভূমি মালিকরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন এবং তাদের বেদখল জমি উদ্ধার করে নিজের দখলে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওটিতে ওই সংক্রান্ত বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জমি যদি আমাদের হয় এবং সেই জমিটি যদি বেদখল হয়ে থাকে, তাহলে ওই জমিটি উদ্ধার যখন আমরা করতে যাই তখন আমাদেরকে নানান ভোগান্তির মধ্যে পড়তে হয়। আইন বলছে যদি জমি দীর্ঘদিন ধরে বেদখল হয়ে থাকে এবং একজন ব্যক্তি দখলে রাখে, তিনি যদি অবৈধ দখলদার হয় এবং তার দখলে রাখার জন্য মালিকানা না থাকে, তার বৈধ ডকুমেন্ট না থাকে, তারপরেও তাকে আদালতে মামলা করা ছাড়া উদ্ধার কিংবা ওই জমি থেকে তাদেরকে উচ্ছেদ করা যাবে না। যদি কোনো ক্ষেত্রে ওই সকল অবৈধ দখলদারকে উচ্ছেদ করা হয়, তাহলে ওই ব্যক্তি পুনরায় দখল পাওয়ার জন্য আদালতে তিন মাসের মধ্যে মামলা করতে পারবেন এবং এই মামলায় ওই বিষয়টি কখনোই দেখাবে না যে ওই ব্যক্তি জমির মালিক কিনা, তার কাছে ডকুমেন্ট রয়েছে কিনা। শুধুমাত্র তিনি যদি এটি প্রমাণ করতে পারেন যে তার ওই সকল সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখলে রয়েছিল এবং কোনো একজন ব্যক্তি তাকে জমি থেকে আইনগত পন্থা না মেনে উচ্ছেদ করেছে। এখানে লজিক থাকে দুইটি। একটি হলো কাউকে হুট করে উচ্ছেদ করা মানে রাষ্ট্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট হওয়া, এবং আদালতের মাধ্যমে তাকে উচ্ছেদ না করা মানে তাকে মালিকানা প্রমাণ না করার সুযোগ প্রদান করা। এবং আরেকটি বিষয় থাকে যে আপনি জমির দখলে কিংবা আমরা জমির দখলে গেলাম, আমরা যে অবৈধ কিংবা ভুয়া দখলদার না, সেটি কিভাবে নির্ণয় হবে। তো এই বিষয়গুলো বিবেচনা নিয়ে ওই অবৈধ দখলদারদেরকে আইনগত পন্থা মেনে দখল থেকে উচ্ছেদ করার কথা বলা হয়েছে। এই কারণেই আমরা বলি যে আদালতে মামলা করা ছাড়া বেদখল জমি উদ্ধার করা যায় না। তবে এখানে একটি বিষয় থাকে, সেটি হলো আমাদের দেশে দেওয়ানি কার্যবিধি অর্থাৎ জমি জমা সংক্রান্ত বিষয়ে যে মামলাগুলো হয়, সেই মামলাগুলো করতে গেলে আমরা তো সহজে করতে পারি, কিন্তু সমাধান সহজে হয় না, দীর্ঘদিন লেগে যায়, অর্থাৎ এক যুগ দুই যুগ পর্যন্ত মামলা চলে। এর পেছনে রয়েছে আমাদের আমলাতান্ত্রিক জটিলতা এবং আমাদের আইন কানুনের ফাঁক ফোকর। এবং এই সুযোগটি নিয়েই অনেক অবৈধ দখলদার জমি হুটহাট করে দখল করে এবং ভোগ দখল করতে থাকে, আসল মালিকরা সম্পত্তি থেকে বেদখল হয়ে যায় এবং খুব সহজে সমাধান হয় না বলে এই কার্যটি করার প্রবণতা আমাদের দেশের যে ক্ষমতাধারী ব্যক্তিদর রয়েছে কিংবা প্রভাবশালী ব্যক্তি রয়েছে, রাজনৈতিকভাবে হুষ্টপুষ্ট ব্যক্তি রয়েছে তারা ব্যবহার করে কিংবা সুযোগ নেয়। এখন এই যে যারা বেদখল হয়ে গেলেন কিংবা আসল জমির মালিক দখলে যেতে পারছেন না, তাদেরকে ওই বেদখল হয়ে যাওয়া জমি কিংবা তাদের মালিকানাধীন জমিগুলো বুঝিয়ে দেওয়ার জন্য সরকার একটি নতুন পদ্ধতি নিয়ে এসেছে, নতুন ভূমি আইনের দ্বারা। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে বেদখল হয়ে থাকা জমি কিংবা বেদখল হয়ে যাওয়া জমি যদি ইনস্ট্যান্ট কাউকে দখল থেকে উচ্ছেদ করা হয়, তাহলে ওই সকল ব্যক্তি যদি আসল মালিক হয় তাহলে তারা খুব সহজেই সাত দিনের মধ্যেই জমির বেদখল উচ্ছেদ করে নিজের দখলে নিয়ে আসতে পারবে। এবং বিষয়টি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। ধরুন আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হলো, আপনি জমির আসল মালিক, এখন আপনি দেখলেন যে আপনার অন্য ওয়ারিশরা আপনাকে উচ্ছেদ করলো কিংবা একজন ব্যক্তি এসে উচ্ছেদ করলো যে তিনি জমির মালিকানা দাবি করছেন, কিন্তু এটি স্পষ্ট নয় যে তারাই জমির মালিক, তারাই আসল মালিক, কিংবা আপনি এমন একজন ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছেন তাদের সম্পত্তিগুলো সুন্দরভাবে ভাগ বন্টন নেই কিংবা তারা ঠিক মতো সম্পত্তির মালিকানা অর্জন করেছেন কিনা এটি নিয়ে সংশয় রয়েছে, ডকুমেন্টগুলো যথাযথ উপযুক্তভাবে আপনাদের সংগ্রহে নেই। তাহলে ওই যে আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হলো, আপনি কিন্তু টাকা দিয়ে সম্পত্তি ক্রয় করেছেন, দলিল তৈরি করে নিয়েছেন, রেকর্ডে নাম উঠিয়েছেন, নামজারি করেছেন। এখন আপনি যে সম্পত্তি থেকে উচ্ছেদ হলেন এজন্য আপনি একটি কাজ সর্বপ্রথম করতে পারবেন, সেটি হচ্ছে যে সকল ব্যক্তি আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করলো সেই সকল ব্যক্তির নামে ভূমিদস্যুতার অপরাধ দেখিয়ে থানায় একটি মামলা করতে পারবেন, কিংবা তাৎক্ষণিকভাবে আপনি যদি ফোন করে থানায় বিষয়টি জানান যে আমার জমি অস্ত্র দিয়ে লাঠির জোরে আমাকে উচ্ছেদ করা হচ্ছে কিংবা আমাকে আক্রমণ করা হচ্ছে, হত্যার চেষ্টা করা হচ্ছে, তাহলে তাৎক্ষণিকভাবে থানা থেকে ফোর্স পাঠিয়ে বিষয়টি সমাধান করে দেওয়া হবে। এবং এক্ষেত্রে আপনি জমি থেকে যে উচ্ছেদ হলেন আপনি একটি সুফল পাবেন। সেই সুফলটি হলো কি, স্থানীয়ভাবে পুলিশ এসে যখন তদন্ত করবে তখন তারা দেখবে যে আসলে কে জমিতে দখলে ছিল এবং কারা উচ্ছেদ করছে, এবং এক্ষেত্রে পরবর্তীতে তারা একটি তদন্ত রিপোর্ট দিবে। সেই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আপনি কিন্তু আইনি সহায়তা নিতে পারবেন এবং আপনার পক্ষে একটি ফেভার আসবে বা আপনার সুযোগ থাকবে। এবং আরেকটি বিষয় থাকে যে প্রাথমিকভাবে যদি স্থানীয়ভাবে যদি পুলিশ প্রশাসন মনে করে যে জমিটি আপনার দখলে থাকা উচিত, তাহলে আপনাকে দখল দিয়ে যাবে এবং এলাকায় বলে দিয়ে যাবে যারা এই ব্যক্তিকে উচ্ছেদ করতে চাবে এর পরবর্তীতে তাদেরকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অথবা যদি গ্যাঞ্জাম ফাসাদ লেগেই যায়, কোনো একজন ব্যক্তি আহত হয়, অর্থাৎ গ্রিভিয়াস হার্টের ক্ষেত্রে, অর্থাৎ আপনাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আপনার দাঁত পড়ে গেছে, আপনার হাড় ভেঙে গেছে, তাহলে কিন্তু আপনি আদালতে না গিয়ে ওই থানা থেকে মামলা করে তাদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধ দেখিয়ে তাদেরকে অ্যারেস্ট পর্যন্ত করাতে পারেন, অর্থাৎ তারা শাস্তির আওতায় আসবে এবং সেটি অজামিনযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। এই বিষয়টি কিন্তু খুব দ্রুত এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই বিষয়টিকে হ্যান্ডেল করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে যদি বেদখল হয়ে থাকেন সেক্ষেত্রে আদালতে যে মামলা করার বিষয়টি প্রথমে বলেছিলাম, ওই প্রক্রিয়ায় না গিয়ে আপনি প্রথমেই একটি কাজ করতে পারবেন, সেটি হলো এখন আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং আদালত থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই যে বিরোধ নিষ্পত্তি যেগুলো নিয়ে আদালতে মামলা হয়, মালিকানা সংক্রান্ত বিষয়গুলো, এগুলো যেহেতু আদালতে এসে দীর্ঘ সময় লাগে এবং জঞ্জালে পরিণত হয়, সেজন্য প্রতিটি জেলায় একটি লিগেল এইড অফিস করে দেওয়া হয়েছে এবং সেখানে বিশেষ কিছু ক্ষমতা প্রদান করা হয়েছে এবং বলা হচ্ছে লিগেল এইড হচ্ছে বিকল্প বিরোধ নিষ্পত্তি। এখানে মামলা ছাড়াই, টাকা ছাড়াই খুব সহজে স্বল্প সময়ের মধ্যে যে কোনো বিরোধ নিষ্পত্তি করা সম্ভব এবং জমি জমার মালিকানা সংক্রান্ত বিরোধও এর মাধ্যমে সমাধান করা সম্ভব এবং ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশে কাজ শুরু হয়ে গিয়েছে। এই লিগেল এইড সেন্টারে কিছু আইনজীবী থাকবেন, কিছু সরকারি নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী থাকবেন। তাদেরকে অভিযোগ জানালে প্রযোজ্য ক্ষেত্রে তারা মাঠ পর্যায়ে গিয়ে কিংবা নোটিশ জারি করে দুই পক্ষকে নিয়ে বসে সেই বিষয়গুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে কিন্তু লাগবে না কোনো মামলা, দিতে হবে না কোনো রাজনৈতিক ব্যক্তিকে ঘুষ, কাউকে কোনো তেল দিতে হবে না, লিগেল এইড থেকে বিষয়গুলো সমাধান করে দেওয়া হবে। যদি সেখানে আপনার সমাধান পছন্দ না হয় কিংবা মনে হয় সেখানে দুর্নীতি করা হয়েছে, পরবর্তীতে আপনি আদালতের শরণাপন্ন হতে পারবেন। এবং এক্ষেত্রে কিছু পারিবারিক সমস্যা এবং এই যে ভাগ বন্টন সংক্রান্ত বিষয়গুলো বাধ্যতামূলকভাবে এখানে আগে সমাধানের জন্য যেতে হবে এবং বলা হবে যে কোনো ওয়ারিশকে কোনো ওয়ারিশ ঠকিয়ে থাকলে কিংবা কোনো বোনকে ভাইরা যদি সম্পত্তি থেকে ঠকায়, তারা লিগেল এইড সেন্টারে আবেদন জানালেই সেখান থেকে জোরপূর্বকভাবে তাদেরকে ডেকে নিয়ে এসে প্রয়োজনে আইন দ্বারা তাদেরকে ফোর্স কিংবা বল প্রয়োগ করে এই বিষয়গুলো সমাধান দেওয়া হবে এবং আপনাদের যে ওয়ারিশান সম্পত্তি বেদখল করে রাখা হয়েছে সেগুলো উদ্ধার করে দেওয়ার ব্যবস্থাও এখান থেকে করা হবে। এবং সর্বশেষ সর্বসাকুল্যে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে যে অর্থাৎ এই যে তাৎক্ষণিক যে ভোগ দখল থেকে উচ্ছেদ হলেন কিংবা দীর্ঘদিন আগে ভোগ দখল থেকে উচ্ছেদ হয়েছেন, আপনারা যে দখল উচ্ছেদের মামলা করতেন সেই মামলায় না গিয়ে আপনারা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালার পরিশিষ্ট পাঁচ অনুযায়ী একটি ফর্মে আবেদন করতে পারবেন সরাসরি ডিসি অফিসে দখল পুনরুদ্ধারের আবেদন করে এবং সেখানেও কিন্তু লাগবে না কোনো মামলা কিংবা লাগবে না কোনো অতিরিক্ত অর্থ কিংবা আপনার মামলা ছাড়াই, অর্থাৎ এখানে কোনো মামলা করা লাগছে না, এখানে আবেদন করলেই আপনার বিষয়গুলো সমাধান দেওয়ার জন্য চেষ্টা করা হবে। এবং ডিসি অফিস থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করে মাঠ পর্যায়ে গিয়ে সরাসরি প্রয়োজনে সে বিষয়গুলো তদন্ত সাপেক্ষে সমাধান দেওয়া হবে। আপনি যদি আসল মালিক হন, আপনাকে আপনার ডকুমেন্ট যাচাই বাছাইয়ের মাধ্যমে দখল বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। যদি অবৈধ দখল দ্বারা সম্পত্তি দখল করে রাখে এবং ছাড়তে না চায়, তাদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেট সরাসরি ম্যাজিস্ট্রেটি কোর্ট গঠন করে শাস্তির ব্যবস্থাও নিতে পারবেন কিংবা শাস্তির ব্যবস্থাও আনতে পারবেন এবং ওই সকল ব্যক্তিকে দখল থেকে উচ্ছেদ করে আপনাকে সম্পত্তি বুঝিয়ে দিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই প্রক্রিয়াগুলো দিয়ে আপনি মামলা ছাড়াই, ঘুষ ছাড়াই খুব সহজেই সাত দিনের মধ্যে কিংবা এক মাসের মধ্যেই আপনার বেদখল হওয়া জমি খুব সহজে উদ্ধার করতে পারবেন। এর বাইরে যদি আপনার পছন্দ না হয় কিংবা আপনার মন মতো না হয়, আপনার সাথে অন্যায় করা হয়েছে মনে হয়, আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে এবং আপনি যদি আত্মবিশ্বাসী হন, সেক্ষেত্রে আপনি একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে আদালতে দখল পুনরুদ্ধারের মামলাও করতে পারবেন। এই অপশনটি আপনার জন্য রাখা হয়েছে।
তাছাড়াও এই বিকল্প পদ্ধতিগুলোর মাধ্যমে আপনি বেদখল জমি উদ্ধার করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই সর্বসাকুল্যে একজন ভালো বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়টি এটি, যেটি আপনাদেরকে বোঝানোর আসলে চেষ্টা করেছি। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনি আর আরো কোনো কিছু জানতে চান, কোনো কিছু বুঝতে চান, আমাদের থেকে কোনো কনসালটেন্সি নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।